এই এক পাখি জমি নিচে মনে করেন ৮,০০০ টাকা দিই।
এক পাখি মানে মোট জমি নিছেন এক পাখি?
হ্যাঁ।
এখানে মানে এক পাখির উপরে বাড়ি করছেন?
জি।
তার মানে 2 বছর ধরে আসছেন?
2 বছর ধরে আসছি।
এমনি চাষের কোনো জমি নেন নাই?
নিছি চকে।
কতখানি?
পাখি সারি।
4 পাখি। ওইটি কত করে নিছেন?
ওগুলো ৮,০০০ টাকা করে দিতে হয়।
এইখানে এমনি দূরে থেকে মানুষজন এসে এমনি খামার টামার করছে এরকম আছে না বড় চরে?
একজন ওই ছাগের খামার করছে ওই গ্রামে।
ওই গ্রামে না? এইদিকে যে কলার দেখতেছি, কলার বাগান দেখতে,
কলার বাগান করছে ওই গ্রামে থেকে এসে, ওই ওপার থেকে আসছে।
ওপার থেকে এসে, তাই না?
হ্যাঁ, এদের নিজস্ব জমি তো।
হুম হুম, বুঝতে পারছি, মানে নিজস্ব জমিতে কলার বাগান করছে।
জি।
এই চরে মানে দূরে থেকে লোক এসে আপনাদের মতো বাড়ি ঘর করতে পারবো না?
হ্যাঁ, করবো, পারবে।
এমনি তো কোনো নেতা মেতার ঝামেলা নাই না?
না না না, এমনি কোনো
এই চুরি ডাকাতি হয় না এই চরে?
চুরি ডাকাতি আমরা 1-2 বছর ধরে আছি, এমনি কোনো চুরি ডাকাতি
মানে যতদিন তারা আসছেন কোনো চুরি ডাকাতির কথা মানে শোনেন নাই আর কি, তাই না?
না।
বাংলাদেশের প্রত্যন্ত জনপদগুলোর কথা ভাবলে প্রথমেই চোখে ভাসে নদী, আর সেই নদীর বুক চিরে জন্ম নেয়া হাজারো চর, যেগুলো প্রতিদিন নতুন গল্প লেখে, নতুন মানুষ বানায়, আবার অনেকের স্বপ্ন ভেঙেও দেয়। আজ আমরা আপনাদের এমন এক চরে নিয়ে এসেছি যেখানে কেউ হারিয়েছে নিজের শেকড়, আবার কেউ গড়ে তুলেছে জীবনের আশা। এখানকার মানুষগুলো খুবই সহজ সরল। জীবনের প্রতিটি দিনই তাদের জন্য সংগ্রাম। কাঁচা ঘর, কাঁচা রাস্তা, তারপরও তারা হাসি মুখে বেঁচে থাকে। কেউ এসেছে ভাঙনের কারণে, কেউ এসেছে নতুন স্বপ্ন খুঁজতে। চরের প্রতিটি পরিবারই যেন এক একটি জীবন্ত ইতিহাস।
হাওয়া দিতেছ না? পাম্পার ভালো না? বন্ধুরা দেখতে পাচ্ছেন চরের বাড়ি ঘরগুলো কত সুন্দর। আর এই যে চরের বুকে একটি দোকান, এই দোকানে আমরা এখন হালকা পাতলা কিছু খেয়ে নেব। চরে আসলে কিন্তু আপনি মানে মানে ভালো খাবার পাবেন না, কিন্তু ছোটোখাটো দু একটা দোকান আছে, ওখানে যা পাওয়া যায় তাই খেতে হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর এই যে ছোট্ট গরুর খামার, উপরে কিন্তু লাউ গাছ দিয়ে দেওয়া হয়েছে যাতে গরুর মানে কষ্ট না হয় রোদে। আর বাড়ি ঘরের দবদবা বাড়ি ঘরের দুয়ারগুলো।
চর মানেই নদী ভাঙনের ভয়। এক রাতের ঝড়, এক মুহূর্তেই পানি, আর মানুষের বাপদাদার ভিটা মাটির সাথে মিশে যায়। এখানকার অনেক পরিবার আজ যে জায়গায় বসবাস করছে, কয়েক বছর আগেও এই সমস্ত পরিবারগুলোর ঠিকানা ছিল অন্য এক জায়গায়।
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এই কি পরিমাণ ফাটল ধরেছে আর নদীতে কি পরিমাণ ভাঙছে।
জেনে খারাইছে সেনে।
এই যে টমেটো ক্ষেত কিন্তু একদম ধরার সময় হয়ে গেছে, এই দেখুন বন্ধুরা, কিন্তু নদী গর্ভে বিলীনের পথে। অবশ্যই চরে কিছু সুযোগ আছে, কিছু অসুবিধাও আছে। দেখতে পাচ্ছেন ধরন্ত ক্ষেত একদম নদীর বুকে যাচ্ছে, কি ভাঙনটা ভাঙছে নদীতে।
এই চরে সবচেয়ে আশ্চর্যের বিষয়, অতি কম দামে জমি পাওয়া যায়। যারা অল্প টাকায় নিজের খামার বাড়ি, বাগান বাড়ি, কৃষিকাজ বা বাড়ি করতে চান, তাদের জন্য এখানে রয়েছে অসাধারণ সুযোগ। জমি ভাড়ায় নেওয়া যায় কম খরচে, আর মাটি অত্যন্ত উর্বর। যে ফসলই লাগাবেন ফলবে আল্লাহর রহমতে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কি সুন্দর মাসকালাই হয়েছে। দেখতে পাচ্ছেন এই চরের মাটি খুবই উর্বর, যার কারণে এত সুন্দর মাসকালাই হয়েছে। এখানে কিন্তু মানে শুধু ছিটিয়ে দিয়েছে, এগুলো মাসকালাই চাষ করা খুবই সহজ। জমিতে মানে শুধু ছিটিয়ে দেয়, তারপরে একবার হয়তো সার ছিটানো লাগে, তারপরে দেখুন কি সুন্দর মাসকালাই হয়। আর এটা হচ্ছে পাইহাটার মেঠো পথ, ওই সামনে অদূরে খেয়াঘাট, ওই খেয়াঘাট দিয়ে মানুষজন হাট বাজার করে এই রাস্তায় তারা তাদের বাড়ি ঘরের উদ্দেশ্যে ফিরে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
একটু জোরে বলে না ভাই। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনাদের এই চরটার নাম কি?
এটা খাট চরকায় ভাই।
খারচর না?
জি,
এই আপনি এখানে কতদিন ধরে বসবাস করেন?
এই 2 বছর
2 বছর না? আগে কোথায় ছিলেন?
আগে ওই বৈষ্ণবী ছিলাম,
বৈষ্টমী। ওইখান থেকে আসলেন কারণ কি?
ওখানে ভেঙে গেছে নদী ভাঙন,
নদীতে ভেঙে গেছে। ওইখানে কি মানে আপনার নিজস্ব জমি ছিল না?
নিজস্ব ছিল।
তার মানে ওইখানেই আপনার বাপ দাদার ভিটা ছিল।
হ্যাঁ,
এইখানে আসছেন মানে এইখানে জমি কি কিনছেন নাকি ভাড়া নিছেন?
না এখানে বাড়ানো
ভাড়া নেওয়া। কতখানি জমি ভাড়া নিছেন?
এই এক পাখি জমি নিচে মনে করেন 8,000 টাকা দিই।
এক পাখি, মানে মোট জমি নিছেন এক পাখি।
হ্যাঁ
এখানে মানে এক পাখির উপরে বাড়ি করছেন, তার মানে 2 বছর ধরে আসছেন।
জি, 2 বছর ধরে আসছি।
এমনি চাষের কোনো জমি নেন নাই?
নিছি চকে
কতখানি?
পাখি সারি।
4 পাখি। ওইটি কত করে নিছেন?
ওগুলো 8,000 টাকা করে দিতে হয়।
8,000 টাকা। মানে এই 2 বছর ধরে তাতে মানে ফলন ফলাইতেছেন, তাতে কি লস হয় না লাভ হয়?
না ভাই, লস, লাভ নাই।
লস না। লস হওয়ার কারণ কি?
সার বিষের যা দাম, এর জন্য মনে করেন যে খ্রিস্টান খ্যাত করে তো শান্তি পেতেছে না।
হুম হুম শান্তি পেতেছে না, না? আর এমনি যে আপনার বাড়িতে গরু বাছুর দেখতেছি, এখানে কি আপনার নিজস্ব নাকি
না, নিজস্ব নাই, বাগি আছে।
বাগি? মানে এগুলো মানে কিভাবে কেমনি কি খাওয়ান মানে গরুরে?
এই যে চকে খাওয়াই, ওই 6 মাস বছর পালি, তারপরে বেচালাই।
মানে এটা কি অর্ধা অর্ধি নাকি?
না, যে বেটার চালান আছে না, ওই চালান বাদ দিয়ে হারে যা বাঁচে ওইটা 50-50 ভাগ করে।
হুম, মানে ধরেন 50,000 দিয়ে যদি কিনা দেয়, 1 লাখ টাকা বিক্রি করলে উপরের 50,000 টাকা আপনার দুজনের ভিতরে ভাগ হবো, এইভাবে না?
জি হ্যাঁ,
এইখানে আপনার এই নদী, মানে এই নদী কি এই চর ভাঙে না?
বাঙে এই যে বাঙনি নিয়ে গেছে, আপনাদের দেখলেন আসার সময় দেখলেন।
হ্যাঁ, এখানে মানে এই জমিতে কি কি ফসল ফলান যায়?
এই তো মাসকলাই আর ওই যে নামে যে জায়গা নিচে জায়গা ওই জায়গা আমন ধান ইরি ধান বনি।
হুম হুম। আপনারা মানে এই বর্ষাকালে কি নদীতে পানি ওঠে? এই সমস্ত জায়গায় নদীর পানি আসে,
হ্যাঁ, এই জায়গায় তো মাজা পানি হয় বুক
মাজা পানি হয়। মানে কতদিন থাকে পানি?
মাস তিনি।
3 মাস।
হ্যাঁ,
তার মানে 3 মাসে কি আমন ধান হয় না?
আমন ধান হয় ভাই, গরু বাছুর জন্য বোনা যায় না ওই।
মানে এই সমস্ত প্রতি বাড়িতে গরু পালে, ওই গরু মানে ছাইরা খাওয়ায়, তাই না?
হ্যাঁ, প্রতিবারই আমাদের এই চরের গরু যত শুধু এই ডালার চর উপর কর গরু এসে মনে করেন যে রাখা হাল আসে না, ছাড়িয়ে দিয়ে যায়।
বুঝতে পারছি, ছাইরা দিয়ে দেয়। হ্যাঁ, বুঝতে পারছি। তার মানে এখানে যদি কোনো কিছু চাষ করা যায় তাহলে বেড়া দিয়ে করতে হবে, তাই না?
জি হ্যাঁ,
এইখানে এমনি দূরে থেকে মানুষজন এসে এমনি খামার টামার করছে এরকম আছে না বড় চরে
একজন ওই ছাগির খামার করছে ওই ওই গ্রামে,
ওই গ্রামে না? এইদিকে যে কলার দেখতেছি, কলার বাগান দেখতে পাচ্ছি,
কলার বাগান করছে ওই ওই গ্রামে থেকে এসে, ওই ওপার থেকে আসছে।
ওপার থেকে এসে, তাই না?
হ্যাঁ, এদের নিজস্ব জমি তো।
হুম হুম, বুঝতে পারছি। মানে নিজস্ব জমিতে কলার বাগান করছে।
জি
এই চরে মানে দূরে থেকে লোক এসে আপনাদের মতো বাড়ি ঘর করতে পারবো না?
হ্যাঁ, করবো, পারবে।
এমনি তো কোনো নেতা মেতার ঝামেলা নাই না?
না না না, এমনি কোনো
এই চুরি ডাকাতি হয় না এই চরে?
চুরি ডাকাতি আমরা 1-2 বছর জেলে আছি, এমনি কোনো চুরি ডাকাতি
মানে যতদিন তারা আসছেন কোনো চুরি ডাকাতির কথা মানে শোনেন না আর কি, তাই না?
না।
তার মানে নিরাপদ আছে আর কি।
হ্যাঁ,
এইখানের যাতায়াত ব্যবস্থা কেমন? এখানে মানে কিভাবে যাওয়া আসা করেন?
এখানে তো যে নৌকা নিয়ে আরিসা যাই, কি
আর আরিসা মানে কোন কোন জায়গা থেকে উঠেন নৌকায়?
এই তো যে নদীর ঘাটের থেকে জি
নদীর ঘাটে থেকে না? কয় টাকা ভাড়া লাগে আরিসা যাইতে?
যাওয়া আসা 60 টাকা।
যাওয়া আসা 60 টাকা ভাড়া লাগে। এই চরে যদি ঢাকা থেকে কেউ এই চরে আসে, ঢাকা থেকে, তাহলে কিভাবে আসবে এই চরে?
তো নৌকা দিয়ে আসতে পারবো।
তার মানে ঢাকা থেকে আরিসা, আর আরিসা থেকে নৌকায় 30 টাকা ভাড়া নেবে এই চরে আসতে।
জি,
এই চরের মানে নাম হলো খারচর।
খারচর,
এটার ইউনিয়ন কোথায়?
এটা ইউনিয়ন হলে ডালার ইউনিয়ন,
আর ই জেলা
জেলা পাবনা।
পাবনা জেলায় পড়ছে।
হয়, এটা পাবনা, আমরা তো বাস করেছি মানিকগঞ্জ জেলায়।
মানে এই সমস্ত জায়গায় বড় ধরনের জমি নিয়ে মানে খামার বাড়ি করা যাবে না?
হ্যাঁ, করতে পারবেন।
করা যাবে না, এমনি তো কোনো ঝামেলা নাই।
করতে পারবেন। না, এমনি কোনো ঝামেলা নেই।
আর আপনারা যদি এখান থেকে যদি আপনার মানে বর্ষায় যখন পানি ওঠে এখানে কিভাবে তখন চলাচল করেন? এখানে
এখানে তো নৌকা দিয়ে চলাচল করি।
নৌকা দিয়ে না? ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বন্ধুরা, এই যে এটা হচ্ছে বাড়িতে ওঠার মানে রাস্তা দেখতে পাচ্ছেন। রাস্তায় উঠতেই কত সুন্দর এই যে হাঁস মুরগি মানে চোখে পড়বে। তারপরে এই যে পাশেই গরুর জন্য ঘাস রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন। এই সমস্ত বাড়ি ঘরে আসলে মানে মনটা একদম শীতল হয়ে যায়, কারণ এমন প্রাকৃতিক দৃশ্য, মানে প্রাকৃতিক, সবই প্রাকৃতিক, এখানে কোনো মানে নয়েজ নাই বললেই চলে, যা আছে সব প্রাকৃতিক নয়েজ। এই যে গরুর মানে এখানে তারা কিন্তু বাড়িতে গরু পালে, বেশিরভাগ বাড়িতে। আর এই যে উপরে জানলা দেওয়া হয়েছিল কিছুদিন আগে, তারা ধুন্দুল বুনেছিল সম্ভবত। এই যে গাছগুলো বুড়ো হয়ে গেছে, তারা এখন অন্য গাছ কিন্তু উঠিয়ে দেবে। আর এই যে এটা হচ্ছে সেই 90 দশকের বাড়ি ঘরের মতো, দেখুন বন্ধুরা, একদম সোনের ঘর। আর এই যেটা জাল, তারা কিন্তু কৃষিকাজের পাশাপাশি গরু পালার পাশাপাশি তারা কিন্তু নদীতে মাছও ধরে। দেখতে পাচ্ছেন একদম মানে কি বলবো, এত সুন্দর মানে বাড়িঘর এখন কিন্তু মানে পাওয়া দেখাই যায় না চর ছাড়া। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর লাউ ধরে আছে গাছে।
এখানে খামারবাড়ি করার মতো সুযোগ আর কোথাও নেই। ঘাসের অভাব নেই, পানি সব সময় হাতের কাছে, আর পরিবেশ শান্ত নিরাপদ। বেশিরভাগ পরিবারই গরু ছাগল পালন করে, আর নিজেদের আঙিনায় সবজির চাষ করা হয়। যারা অল্প টাকায় বড় কিছু করতে চান, এই চর তাদের জন্য এক অপার সম্ভাবনার জায়গা। এখানে দূর দূরান্ত থেকে মানুষ এসে বাড়ি করেছে। কোনো রাজনৈতিক ঝামেলা নেই, চুরি ডাকাতির ভয় নেই। তবে বর্ষায় পানি ওঠে, তাই যারা বাড়ি করবেন তাদের ঘর একটু উঁচু করে তুলতে হবে। চরে আসার প্রধান উপায় নৌকা। আরিচা ঘাট থেকে মাত্র 30 টাকা ভাড়া নেবে চরে আসতে। ঢাকা মানিকগঞ্জ আরিচা ঘাট রুটে যারা আসেন তাদের জন্য এখানে পৌঁছানো খুবই সহজ।
এখানকার বাতাস, নদী, মাঠ সবকিছুতেই এক ধরনের শান্তি আছে। যারা শহরের ব্যস্ততা থেকে দূরে গিয়ে একটু আলাদা জীবনের স্বাদ নিতে চান, এই চর তাদের জন্য সেই শান্তি দিতে পারে। বন্ধুরা, পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ। এটা হলো পাবনা জেলার আমিনপুর থানার শেষ সীমান্তের একটি চর। এই চরের নাম খারচর। আপনি চাইলে নিজে এসে দেখে যেতে পারেন, কারণ মোবাইলের মাধ্যমে জমি কেনা যায় না। সরাসরি এসে জায়গা দেখে নিন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।